لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، وارضع بما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مؤمنا، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের তেরোকান্দা হাফাজা বাড়ির যুবক বৃদ্ধদের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের আসার এবং বসা, কিছু কথা বলার, আপনাদেরকে শুনবার মতো তৌফিকটুকু দান করেছেন। এই জন্য ওই মালিকের দরবারে কালিমাতুশ শুকুর জোরে সোরে আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী যে যে জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, ওই জায়গাটা তখন আর সাধারণ কোনো জায়গা থাকে না, সাধারণ কোনো মাঠ থাকে না, সাধারণ কোনো স্থান থাকে না, বলে ওই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট জান্নাতের বাগান হয়ে যায়। শুধু তাই না, যারা এখানে আসবে বসবে, ওয়া নাযালাত আলাইহিমুর রাহমা, ওই মানুষদের উপর আল্লাহ তাআলার রহমত নাযিল হয় যারা বিভিন্ন কাজ থেকে বিরত হইয়া জান্নাতের মজলিসে আইসা কোরআন এবং হাদিসের আলোচনা শুনবে। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, এবং আল্লাহ তাআলা তার নৈকট্য প্রাপ্ত ফেরেশতা, ওই ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা আলোচনা করতে থাকেন। ও ফেরেশতারা, ওই মানুষগুলো কেন এতক্ষণ করে শীতের মধ্যে বসিয়া কেন তারা কোরআন এবং হাদিসের আলোচনা শুনতেছে? তারা তো আমি মালিকরে দেখে নাই, জান্নাত দেখে নাই, আমার নবীকে তারা দেখে নাই, তাহলে কেন তারা এই জান্নাতের মধ্যেই তারা বসে আছে? আল্লাহ তাআলা সব জানেন, কিন্তু ফেরেশতারা আমার আল্লাহ তাআলার কাছে বলেন, ও দয়ার মালিক, ও আল্লাহ, এরা আপনার ভয় অন্তরে নিয়া জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে পাওয়ার জন্য এরা জান্নাতের ময়দানে বসে গেছে।
নসিব
এই মাহফিলটা হলো আজকের এলাকার জন্য একটা বড় নিয়ামত।
লাল ইয়োড় ফিন্দা লাগছে, জ্যাকেটটা হেরে দে ওদে।
সৌভাগ্যবান ব্যক্তিদের উচিত হলো নিয়ামতটাকে কদর করা।
লাল জ্যাকেটটা লাইন ফিন্দা লাগছে, লাল জানে টিপে হেরে দুটো কিল দে।
কিন্তু আজকে মুসলমান তাকায়া দেখো, আজকে মানুষ কোরআন এবং হাদিসের মজলিসে বয়ান চলতেছে, কিন্তু মানুষ নাই। যদি গান বাজনার আয়োজন করা হইতো মানুষের কোনো অভাব থাকতো না। দোকানপাটে যায় দেখেন, শাস্ত্রের মধ্যে যায় দেখেন, টেলিভিশন চাই না কত মানুষ বসে আছে, কিন্তু কোরআন এবং হাদিসের আলোচনা শুনবে সেই সৌভাগ্য তাদের কপালে জোটে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য মুসলমান আসুন, নিজেকে তুমি চিন্তা করো, আজকে যে টেলিভিশন তুমি দেখতেছো, এই টেলিভিশন দেখা অবস্থায় যদি তোমার মরণ হয়ে যায়, আজকে তুমি গুনার কাজের মধ্যে লিপ্ত, সেই গুনার কাজের অবস্থায় যদি তোমার মরণটা হয়ে যায়, তাহলে যুবক তুমি বলো তোমার মরণ এই অবস্থা হয়ে গেলে তোমার ঠিকানা কোথায় হয়ে যাবে?
এই জন্য বলি, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, এই জন্য কোরআন এবং হাদিসের ময়দানে আসেন। কার কোন আমলের দ্বারা, কোন কথার দ্বারা আমার আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে কেউ বলতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করা যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে, কাজ থেকে বিরত রাইখা আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের ময়দানে এসে বসে উপস্থিত করেছে। এই তো মাশাআল্লাহ মানুষ আসতেছে। তো আজকে আমি আর আলোচনা বিষয়টা হলো যে হাদিস তেলাওয়াত করেছিলাম, এই হাদিসের মধ্যে আল্লাহ পয়গম্বর পাঁচটা নসিহত করলেন। নবী একদিন এক মজলিসের মধ্যে বসিয়া সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে নবী বলেন, ও সাহাবীরা শোনো, আমি তোমাকে পাঁচটা বিষয় বলতে চাই। কে আছো আমার পাঁচটি বিষয়কে নিজে আমল করবা, অন্যদেরকে আমল করার জন্য বলবা। এমন সময় আল্লাহর একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হাজির হয়ে গেলেন এবং হাত তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই পাঁচটা বিষয় আমল করতে চাই, এই পাঁচটা বিষয়কে আমি সংরক্ষণ করব। আমি আবু হুরায়রা নিজে এই পাঁচটা বিষয়কে আমল করব, অন্যদেরকে আমল করার জন্য বলবো। তখন আল্লাহর পয়গম্বর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধইরা নবী আমার আবু হুরায়রাকে এক নাম্বার নসিহত শুনাইয়া দিলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। হে আবু হুরায়রা, আমি নবীর এক নাম্বার নসিহত হলো তুমি হারাম তুমি ছেড়ে দাও, হারামের মধ্যে কোনো বরকত নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হারাম ইনকাম করেন, ইনকাম করতে পারেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, কিন্তু যে ব্যক্তি হালাল উপার্জন করে অল্প হোক, কিন্তু তার এই অল্পের মধ্যে এত বরকত পাবে, কোটি টাকা আপনি হারাম রুজি করতে পারেন কিন্তু বরকত পাবেন না। কোরআনের দিকে যদি আপনি তাকান, কোরআন খুলে দেখুন, আল্লাহ তাআলা সূরা বাকারার 168 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, হে মানুষ, আমি আল্লাহ তাআলা জমিনে তোমাদের জন্য যেই সমস্ত হালাল জিনিস আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রেখেছি তা তোমরা খাও। কোরআনের সূরা বাকারার 172 নম্বর আয়াতের দিকে যদি তাকান, আল্লাহ তাআলা সেখানেও বলেন যে তোমরা সত্যিকার অর্থে যদি আল্লাহর ইবাদত গুজার যদি হও, তাহলে তোমরা হালাল রিজিক তোমরা অন্বেষণ করো। আল্লাহ তাআলা কিছু কাজ আল্লাহ তাআলা করার জন্য বান্দাকে বলছেন, যে কাজ করার জন্য আমার আল্লাহ তাআলা বলছেন, ওই কাজ যদি আমরা করি তাহলে আল্লাহ তাআলা ওই নেক কাজ করার দ্বারা আল্লাহ তাআলা আমাদের জন্য পুরস্কারের ব্যবস্থা রাখছেন। বান্দা, নেক কাজ যদি করো, আমি আল্লাহ তাআলা এই নেক কাজের বদৌলতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে প্রাপ্ত যা যা আমি আল্লাহ তাআলা দিব। যেমন কোরআন খুলে দেখুন, আল্লাহ তাআলা সূরা বুরুজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যদি তুমি আমল করো, নেক কাজ করো, আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে আল্লাহ তাআলা 7 এবং 8 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, যদি তুমি নেক কাজ করো, ঈমান আনার পরে যদি নেক কাজ করো, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য তৈরি করে রেখেছি জান্নাতুল ফেরদাউস।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, নেক কাজ যদি আমরা করি আমাদের জন্য আল্লাহ পাক তৈরি করে রেখেছেন জান্নাত। এবার আসুন সেই জান্নাতটা আল্লাহ তাআলা কই তৈরি করে রেখেছেন? বাইতুল্লাহ, কাবা ঘর, আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ। ওই বাইতুল্লাহর ঠিক বরাবর চতুর্থ আসমান, ওই চতুর্থ আসমানের বরাবর চতুর্থ আসমানে আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন বাইতুল মামুর। ওই মসজিদটাকে প্রতিনিয়ত 70,000 ফেরেশতারা তাওয়াফ করে। যেই 70,000 ফেরেশতারা তাওয়াফ করতেছে, একদিন এদের সুযোগ কিয়ামত পর্যন্ত তাদের আর কোনো সুযোগ আসবে না। ওই চতুর্থ আসমানে ঠিক বরাবর পঞ্চম আসমান, ওই পঞ্চম আসমানের বরাবর ঠিক ষষ্ঠ আসমান, ওই ষষ্ঠ আসমানে ঠিক বরাবর সপ্তম আসমান। ওই আসমানে আল্লাহ তাআলা মুমিন বান্দাদের জন্য তৈরি করে রেখেছেন জান্নাত। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं তুঝে দেখা করো ইয়া এলাহি।
मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। তাহলে নেক কাজ করার বদৌলতে আল্লাহ তাআলা আমাদের জন্য তৈরি করে রেখেছেন জান্নাত। এবার আসুন, বান্দা যখন গুনার কাজে লিপ্ত হয়, নবী বলেন, কোন যখন বান্দা গুনাহ করতে থাকে, আমার উম্মত যখন গুনাহ করে ফেলে, ওই গুনাহ করার বদৌলতে তার কলবের মধ্যে একটা কালো দাগ লেগে যায়। এইভাবে গুনাহ যখন বাড়তে থাকে, বাড়তে থাকে, কলবের মধ্যে কালো দাগ তখন পড়তে থাকে, জায়গাটা কালো হয়ে যায়। আর আবার আপনার সামনে গুনার কাজ উপস্থিত, কিন্তু আল্লাহ তাআলার ভয় অন্তরে বই নিয়ে আমরা গুনাহ থেকে যদি বিরত থাকতে পারি, আল্লাহ তাআলার, আল্লাহর পয়গম্বর নবী বলেন, ওই কাজ থেকে যদি বিরত থাকতে পারো, আল্লাহর ভয়ে যদি গুনার কাজ থেকে বিরত থাকতে পারো, আল্লাহ তাআলা আমার আপনার কলবের মধ্যে এমন একটা আলো দান করবে, কলবটাকে এমন একটা শক্তিশালী কলব দান করবে, আমরা জমিনে বইসাও আসমানের মধ্যে সব কিছু দেখতে পাইব। যেমন একবার ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই তার শায়েখ এবং মুর্শিদ উসমান হারুনি রহমতুল্লাহ আলাই মুরাকাবার হালতে একবার ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইকে বলতেছে, এ গাজালি, তুমি তোমার অন্তরের চক্ষু খুলে তুমি আসমানের দিকে তাকাও। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই যখন আসমানের দিকে তাকাইলেন, বলে আসমানের যা কিছু আছে সব কিছু তিনি দেখতে পাইলেন। এবার শায়েখ বলতেছে, এবার তোমার অন্তরের চক্ষু খুলে তুমি জমিনের দিকে তাকাও। বলে সাত তবক জমিনের নিচে যা কিছু আছে তিনি সব কিছু দেখতে পান। কারণটা কি? বলে কারণটা হলো তাদের কলব ছিল পরিষ্কার, তাদের কলবের মধ্যে আল্লাহ পাক এত পরিমাণ নূর শক্তি আল্লাহ তাআলা দান করছেন, বলে তারা আসমানের সাত আসমান সাত তবক জমিন নিচে পর্যন্ত তারা দেখতে। তো যে কথা বলতেছিলাম, নবীজি পাঁচটা নসিহত করছিল। এক নম্বর নসিহত হলো ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। হে আবু হুরাইরা, তুমি হারাম ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও। হারাম যদি ছেড়ে দাও তাহলে সর্বাধিক ইবাদত গুজার তুমি হইতে পারো। বলেন, কতজন বাবা আছেন আপনার সন্তানকে, কতজন মা আছেন আপনার সন্তানকে কতদিন বলছেন, বাবা তুমি যে এই জিনিসটা নিয়ে আনছো এটা কোথায় থেকে তুমি